ওগো আমার এই জীবনের শেষ পরিপূর্ণতা, মরণ আমার মরণ, তুমি কও আমারে কথা। সারা জনম তোমার লাগি প্রতিদিন যে আছি জাগি, তোমার তরে বহে বেড়াই দুঃখ সুখের ব্যথা। মরণ আমার মরণ, তুমি কও আমারে কথা। যা পেয়েছি যা হয়েছি যা কিছু মোর আশা, না জেনে ধাই তোমার পানে সকল ভালোবাসা। মিলন হবে তোমার সাথে একটি শুভ দৃষ্টিপাতে, জীবন বধূ হবে তোমার নিত্য অনুগতা। মরণ আমার মরণ, তুমি কও আমারে কথা। বরণমালা গাঁথা আছে আমার চিত্ত মাঝে, কবে নীরব হাস্য মুখে আসবে বরের সাজে। সেদিন আমার রবে না ঘর, কেই বা আপন কেই বা অপর, বিজন রাতে পতির সাথে মিলবে পতিব্রতা। মরণ আমার মরণ, তুমি কও আমারে কথা। ওগো আমার এই জীবনের, লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর।